হ্যালো গাইস, আমাদের কাছে না বড় বড় আম হয়েছিল, তাই ভাবলাম দুটো আম পেড়ে নিয়েছি, আম মাখা করে খাই। তোমরাই বলো এই গরমে আম মাখা খেতে কার না ভালো লাগে, তাই না বলো? চলো দুটো আম ভালো করে ধুয়ে নেবো। বাটিতে জল নিয়ে এসে আমি ভালো করে ধুয়ে নিলাম দুটো আম, তারপর বসে গেলাম আম কাটতে। তো ভালো করে আমি কেটে নেব। তোমরা বলো আমার আম কাটা দেখে তোমাদের কার কার জিভে জল আসছে? শুয়েছিলাম, ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু দেখি গাছে আম হয়েছে, আম কেটে খাই। তো পিসির কাছে চলে গেলাম, দুটো আম পেড়ে নিয়ে চলে এসে ভালো করে ছাড়াতে বসে গেলাম। বাড়িতে সবাই ঘুমোচ্ছিল, সেই ফাঁকে আমি চলে গেলাম আম পাড়তে। মা ঘুমোচ্ছে, আমার যা ঘুমোচ্ছে। আমার কাটা হয়ে গেছে, আমি একটা আম কেটেছি আর একটা আম রেখে দিয়েছি, যদি ভালো লাগে তো পরে খাবো। তো আমি আমগুলোকে ভালো করে নুন, বাড়িতে না গ্রিন চিলি সস ছিল, তো আমি লঙ্কা ফঙ্কা দিয়ে আমি একদম খেতে ভালোবাসি না, আমার শুধু নুন দিয়েই ভালো নুন দিয়েই ভালো লাগে। তো ভাবলাম এটা একটু ট্রাই করে দেখি। তো ভালো করে মাখিয়ে নেব। হুম, হেভি টেস্ট ছিল।